ওমা, প্যাকেট ফেলে দিলে যে, সিগারেট খাবে না?
না, তুমি পছন্দ করো না।
মানে আজকে থেকে আর সিগারেট খাবে না?
না, খাবো না।
এত সহজ না। সিগারেট একটা নেশা, আর নেশা কেউ এত সহজে ছাড়তে পারে না।
আমার সিগারেটের নেশা নেই। আমার তুমি
কতদিন থাকবে এই নেশা?
যতদিন তুমি আমাকে মোহিত করে রাখো।
তারপর?
তারপর আবার কি? এই সময়টা এখানেই থমকে থাকুক না, থাকুক না এরকম অনন্তকাল। সময়ে কি হবে সেটা এখনই তোমাকে ভাবতে বলেছে কে? হুম? কোথায় যেন একটা বাধা, তাই না রাশা? মানে তুমি ঠিক নিজেকে মেনে নিতে পারছো না, আমাকে মেনে নিতে পারছো না। এই বাধাটাকে তো অতিক্রম করতে হবে।
ভাবি, এক চকলেট দিবা না আমাকে? Thank you.
আয় হইছে তোর খাওয়া, যা ফোর্ট, যা যা।
আমার চকলেট ফেলে গেছে, দেখো কি করলো তুমি এটা।
আরে হইছে তোর চকলেট খাওয়া, যা ফোর্ট।
দেখো নিসা কেমন করে আমার সাথে। আচ্ছা তোমার আমার সাথে গল্প করতে ভালো লাগতেছে না বলো?
ওরে কি জিজ্ঞাসা করতেছিস তুই? আমারে জিজ্ঞাসা কর।
আমি কি বলবো বলো, তোমাদের ভাই বোনের ব্যাপার তোমরা মিটাও।
বুঝছি, এই শয়তানটা এখান থেকে যাবে না, বেটার হচ্ছে আমরা চলে যাই, চল।
ওকে রেখে একা চলে যাবো?
তুমি কি ওর সাথে দেখা করতে আসছো না আমার সাথে ডেট করতে আসছো, কোনটা?
ভাবি একদিন ডেট না করলে কি হয়? তুমি আমার সাথে গল্প করে মজা পাচ্ছ না বলো? তো দরকার নাই, তুই বাচ্চা।
আই খাও কই বাদ, খাইতে মন চাইলে বাসায় যায় খা, আন্টি ঠিকঠাক মতো রান্না করছে, যাও ওইখানে যায় খা, নিয়ে চলো।
দাঁড়াও নিসা, তোমাকে একটা স্ক্রিনশট দেখাই, বুঝছো?
না না, স্ক্রিনশট দেওয়া লাগবে না, স্ক্রিনশট দেওয়া লাগবে না। তোমরা এক কাজ করো, ঠিক আছে, তোমরা আড্ডা দাও, তোমরা আরো চকলেট ফকলেট খাও, চটপটি ফুচকা যা খুশি খাও, আমি আছি, আমি এখানে পাহারা দিই তোমাদেরকে, কি করো, আমি তো পাহারা দা, ঠিক আছে?
আচ্ছা ভালো হয়েছে, বেশি ডিস্টার্ব করে না বলো, বাসার মতো এরকম করে সব সময়, কি যে একটা ঝামেলা। তারপর বলো তোমাকে আজকে চটপটি খাওয়াইতে কোথায় নিয়ে যাবো?
চলো।
চল।
হ্যাঁ বল।
হ্যালো, তুমি কোথায় তামিম?
আমি এখনো বাসায় আছি, তুমি কোথায়?
এই তো রাস্তায়। আচ্ছা, তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবা?
কেন পারবো না, কিন্তু তোমার কি হয়েছে? তোমার ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে।
না না, আমার কিছু হয় না, আমি ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। বাই।